হত ভাগি ছোটবেলা কি বা বাবা হারাইছ কত আশা আকাঙ্ক্ষা দিয়ে আমি সংসার করেছ কিন্তু ভগবান হয়তো একদিনের চোটে ভগবান হয় সুখ লেগেনি কপালত কি করে আজি কত কষ্ট করিয়া কত কষ্ট করিয়া বই লেখাপড়া শিখাছ কিন্তু কোনো দিনে যে ভালো খাবার

পেটিটাও মন নাই পেটিটা আছে সত্যি বেটিটার শরীরই ভালো নাই হারি বলি বেটাটা কোনা জেগেছে বুড়ারে বাপটাও যে কোনা গেছে হকুল যে আসু দাদা আজি যে বিভাত আতি একে বুটো যে বাড়ি চাও নাই খুরি চাল দি আমি ভাত আতি ভগবান আজি যে বেটাটা যদি খাবার চাই তাহলে যে আমি খাবারে তুলে দিবারে পারবি না যতই দুঃখ দেতে রে সইবারে শক্তি দি থাকো সইবারে শক্তি দি মা ও মা বাবা তুই চলে এসেছিস বাবা তুই কার সাথে কথা বলছিস কি অমল করি এই হতভাগী নাই বর্ষে লয়ে এই দুঃখের কথা তুই তুই শুনিস না বাবা মা তুই আরধন করে না তো মই না মই মনে মনে ভাবছ যে মই যা বিদেশত পড়িবা লেখা পড়া করিবার মই যাই ওই ব্যাঙ্গালোর মুই লেখাপড়া কর না তাই পাপক বুঝিয়া কয় না যে জন্যে দু লক্ষ টাকা জোগাড় করিয়া জন্যে একটু ভর্তির ব্যবস্থা করি দেয় বাবা আজি তুই এমনই কথা শোনালো বেটা আজি যে বই কিছুই করি আরে পারবিটা কি করি আজি তুই চাকরি পাবো বলে তুই যাব তুই ইন্টারভিউ দিবা কিন্তু তাদের চোখে দু লাখ টাকার দরকার কি তুই একটাগুলা টাকা আমরা গোল্ঠি পাব বেটা এত লাখ টাকা আমি গণ্ঠী দেখিনি তোকে জোগাড় করিয়া দি তাহলে কি বলে এতদিনের লেখাপড়া এত সব মাটি হয়ে যাবে না মোরকে আশা আশা পূর্ণ হবে না মা হয় না মা কয় না না তোর আশা যদি মাটি হবার দিম না বাবা আজ এত কষ্ট করিয়া এত পরিশ্রম করিয়া ছিগা চুকতক মই লেখা পড়া আর যে এত দূর তো লেখা পড়া শিখিয়া সে শিখি না মই না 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 মই তো তোর মাটি হবার দিম না বাবা তোর বাবা আসো আজ হামনা দুজনেই মিলে গল্প করিয়া কিছু একটা ব্যবস্থা করিব বাবা ঠিক আছে মা তাহলে মই কাগজ পাতি গেলা ওই ফাইলটা তুমি রেডি করাম ততক্ষণ ঠিক আছে যাও মা যা বাবা যা হে ভগবান এলো কি করি ঠাকু এখন মই কি করি কি করলে ওই 2 লাখ টাকা জগার করি বাড়ি করে জয়ন্তর মা ও জয়ন্তর মা জয়ের মা জয়ের মা তুই একলা তুই কার সাথে অমন করে কথা কইছি রে জয়ের বাবা কার সঙ্গে বা কথাটা কহি আজি মরে মনে রে দুঃখের কথা মই মরতে কইছো জয়ের বাবা জানিস জয়ের বাবা কি তুই মই বেটাকে দেখলো এ এখনি বের হয়ে গেল কি হইছে কি হইছে বেটার জয়ের বাবা তাহলে তোমরা শুনো জানো জয়ের বাবা আজই জয়ের নাকি কল আসছিল ওই চাকরির ইন্টারভিউ দিবার যাবি কিন্তু তার জন্য জয়ের বাবা কতগুলো টাকা আমরা কোনটি পাবো জয়ের বাবা জয়ের তুই চিন্তা করিস না রে তুই চিন্তা করিস না যে থেকে হোক জোগাড় করিয়া ওই দু লাখ টাকা জোগাড় করি ওই বাড়ি ভিটা জমি গেলা আছে ওই জমি জায়গা গেলা বন্ধক দিয়া হয়তে ওই বেটা আমরা চাকরি দেব জয়ের বাবা যখন ওই চাকরি পাবে তখন তো আমার আশা আমার স্বপ্ন পূর্ণ হবে আমার অনেক টাকা হবে তখন আবার আমরা ছুটি আনিব কিন্তু জয়ের বাবা আমরা তো সবের বুঝার পাল কিন্তু আমার ব্যাটিটা যে এত বড় অসুখ হয়েছে তাহলে তো আমরা টাকা জগাল করিবার পারি না তাহলে কি বেটার জন্য তুই সব কিছু শেষ করে দেবো জয়ের বাবা জয়ের মা বেটা যখন চাকরি পাবে তখন নিশ্চয়ই আমরা ওই বেটিগুনা ওই চাকরির টাকা দিয়ে আমরা চিকিৎসা করবো পাবো হ্যাঁ আমরা চিকিৎসা করবো পাবো তুই চিন্তা করিস না রে ঠিক আছে বাবা তাহলে আর দেরি করি মো বেটা কইলে আজকেই বলে যাবার হবে তাহলে আর দেরি করিবো না যা তুই ওই জমিদারের বাড়ি যা আরে উনিও যাও কিছু ব্যবস্থা করি আমি ভাতগুনা বসাও ঠিক আছে তুই যা যাও ঠিক আছে না দেখো ভালো ভালো চাকরি পাই ভালো ভালো চাকরি পাই আর চাকরি পাইয়ে এই গরিব মানুষের যেন একটু মুখদ হাঁটি ফোটে মুখদ যেন হাসি ফোটে যা তুই আর দেরি করি না টপ করে এলা যাও ওই জমিদার বাবুর বাড়িতেই মোর জমি জায়গা ওই বন্ধকাল লাগিয়ে টাকা নিয়ে আস টাকা নিয়ে আস মগচন্ডা চিনা পাইছেন মরি নাম হচ্ছে ধনেশ্বর ধনেশ্বর বাবু কইয়া মগল সবাই ডাকে মর টাকা পয়সা জমি বাড়ির কোনো অভাব নয় শুধু শুধু মোর আলিটা নাই বলিয়া মা মরা বেদিকোনা মন জানে একলাই মন মরা হইয়া থাকি একলাই একলাই থাকি

তুই এমন কি কথা কবার চাচ্ছি বাবা আজকে আমার হঠাৎ কল আসছিল ও বলে চাকরির ইন্টারভিউ যাবার হবে আজকে তার জন্য যে আমার 2 লাখ টাকা দরকার বাবা বিটি আচ্ছা কত বিটি মোর কি জমি জায়গা টাকা পয়সার অভাব আছে তোর চাকরি বাকি করবার লাগবে না তো তুই ওগুলো যা ছেড়ে দে ওই তোর কথা কিছু শুনিম না বাবা আজ এত বড় এত এত তো লেখাপড়া পড়া করিয়া তুই তো চাকরিটাই না করো তাহলে লেখাপড়ার পড়ার মূল্যটা মোর কি থাকিবে বাবা

ওই যে কাজে যাচ্ছে ওর জন্য মঙ্গল হয় ওর জন্য মঙ্গল হয় মেয়ে না যাও কই গে জেঠো জেঠো আরে কে বীরেন বীরেন আরে তুই হঠাৎ কি মনে করি আসিছি জেঠো মনে বড় আশা নিয়ে আসিছি জেঠো কি এমন আশা রে বাপু কি এমন আশা নিয়ে আসিছি আর আমার কাছে দু লাখ টাকার খুব দরকার এই দুই লাখ টাকার বাদে মোর মোর যে এই জমি জাগার দরিল গুলো বন্ধ করে দিবার চাইছ ওই দেখে দেখে দেখো আরে এটা তো ওই রাস্তার জমিটা নাকি হ্যাঁ হ্যাঁ ওই রাস্তার ঘাটার যেটা আছে ওই একবারে বগলতি ওই জমিটাই ও বাহ শোন শোন আচ্ছা কত দাম থুচি জেঠো এর দাম মই থুচু দু লাখ টাকা কি দু লাখ টাকা শোন বাবু এত লাখ টাকা দিবা তো মুই দেড় লাখ টাকা মুই দি জেঠো জেঠো দেড় লাখ টাকার বাদে এই দুই বিঘার জমি কাগজ খান দিই বাবু এটা তোর বিচার তুই যদি দিস তো দি আর যদি না দিস তাহলে তুমি আর নিবার পারি না ঠিক আছে ঠিক আছে মোর টাকার খুব দরকার বলি আই ওই দু লাখ টাকার বিনিময় তো এই জমির কাগজটা ওই দিন দিয়ে যে মুখ দু লাখ টাকার নাই বা দিল মোক ওই দেড় লাখ টাকা এসে আচ্ছা আচ্ছা চ থেকে উঠিয়াই তো আমি টপ করি আলাদা তো চ চ চ যা কম টাকাতে ওই জমি পানো না আর দেরি না করিয়া তাড়াতাড়ি করে এলা চেয়ে থেকে টাকা কাট দিয়া হ্যাঁ দেড় টাকা ওই যাও

দু লাখ টাকা তুমি পাইনি দেড় লাখ টাকা নিয়ে আসিছ তুই ভালো করে রাখিস বেটা তুই ভালো করে রাখিস দেখিস রাস্তা ঘাটত দেখিস বেটা রাস্তা দেখিস জানে কোন ডাকাতরা যেন না নিয়ে যেতে পারে ধর এই টাকা পয়সা যা জয়ের বাবা জয়ের বাবা মা বাবা আজ তোরে বাবা পঞ্চাশ হাজার টাকা জগাল করবার পারেনি বলে মই জগাল করিয়া দিছু বাবা তুই নিয়ে আছি হ্যাঁ বাবা ও দে পা দে মোর যত গনা গাতি ছিল সব বিক্রি করিয়া এ পঞ্চাশ হাজার টাকাটা পাইছু বাবা মা নে বাবা তুই নিয়ে আ যা ঠিক আছে মা তাহলে মই এলা যাচ্ছি তোমরা এলা ভালো করে থাকেন মই এলা যাচ্ছি মা ঠিক আছে যা চাকরি বলে ওই চাকরির টাকা দিয়ে আমার বেটি আমার বেটিকে আমরা বড় দেখারক দেখাব ঠাকুর মোট বেটার যে আশা করি সে আশা যেন পূর্ণ হয় ঠাকুর 애도리터 졸라 이리 봐봐 한번 하자 자, 자, 자.

সত্যি কথাই কইছিস তাই মাইকে কচম জানিস এতদিনের পর যখন দেখা হল সত্যি ওর মনটা ভরিয়া গেল তাই নাকি তাই মাইকে কচম জানিস